সেনাবাহিনীকে যারা উস্কাচ্ছে তাদের বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। সেনাবাহিনীকে উস্কানি দিয়ে জনগণের বিরুদ্ধে দাঁড় করানোর কোন রকম চেষ্টা করবেন না। এই ছাত্রদের উপরে এদেশের জনগণের আস্থা এবং বিশ্বাস ছিল যে তারা এই জাতিকে সুসংগঠিত করার জন্য কাজ করবে, কিন্তু কিচ্ছু হয় নাই। উল্টো ওয়াসার কেলেঙ্কারি, সিটি কর্পোরেশনের কাউন্সিলর বা প্রশাসক নিয়োগ নিয়ে কেলেঙ্কারি, নানান কেলেঙ্কারি যখন সামনে আসছে তখন সেনাবাহিনীর বিরুদ্ধে বক্তব্য দিয়ে হিরো সাজার চেষ্টা করছে। আপনারা দেখেন নাই কখন অভ্যুত্থান সফল হয়েছে? যখন সেনাবাহিনীর বন্দুকের নল যখন জনগণের দিক থেকে ফিরিয়ে যখন আওয়ামী লীগের দিকে তাক করেছে, তখন এদেশে গণ অভ্যুত্থান সফল হয়েছে। সেনাবাহিনীর যারা জুনিয়র অফিসার তারা এদেশের জনগণের পাশে এসে দাঁড়িয়েছিল। সুতরাং দুই তিনজন অফিসারের জন্য আজকে পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে যে ধরনের বিষোদগার করা হচ্ছে, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সেইটা সমর্থন করি না। কতিপয় অ্যাক্টিভিস্ট আজকে আন্দোলনের ডাক দিয়েছিল, মসজিদ থেকে মুসল্লিরা বের হবে, সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলন করবে। এই ধরনের আন্দোলন করা যাবে না। সেনাবাহিনীকে যারা উস্কাচ্ছে তাদের বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সেনাবাহিনী আমার, এদেশের জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় বেতন দেওয়া হয়। সুতরাং সেনাবাহিনীকে উস্কানি দিয়ে জনগণের বিরুদ্ধে দাঁড় করানোর কোন রকম চেষ্টা করবেন না। আমাদের ফারুক হাসান বলেছে যে এনসিপির দুইজন প্রতিনিধি রয়েছে, বিএনপি জামাত গণ অধিকার পরিষদের প্রতিনিধি এখানে কেন থাকবে না? তারা দুইজন থাকুক, আমাদের আপত্তি নাই, কিন্তু অন্য প্রতিনিধিদের নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠন করতে হবে এবং সেই সরকারের প্রধান থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি বর্তমানে প্রধান রয়েছেন ডক্টর ইউনূস। আপনারা কি এই দাবি সমর্থন করেন? আমরা মনে করি সরকারের নিরপেক্ষতা দরকার। এনসিপির বন্ধুরা দল গঠন করেছে, আমাদের কোনো আপত্তি নাই, আমরা শুভকামনা জানিয়েছি, কিন্তু একদিকে সরকারও থাকবেন, বিরোধী দলও থাকবেন, ওই আখেরটাও খাবেন, গাছেরটাও খাবেন, মাছেরটাও খাবেন, সেটা কি হয়? যে কোনো একটা খাইতে হবে, যে কোনো একটা। আমরা গণ অধিকার পরিষদ 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে 24 সাল পর্যন্ত আমাদের এই সংগ্রাম, 24 সালে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা আমাদের ডাকসুর সাবেক ভিপি নুরুল হক জেল খেটেছেন, আমাদের 11 জন শহীদ হয়েছে, আমাদের অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে। আপনারা সাংবাদিক ভাইরা সাক্ষী।